চোখ রাখবো পরের খবরের দিকে। সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন অনিকেত মাহাতো। অনিকেতের পোস্টিং সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। আরজিকর হাসপাতালেই কাজ করবেন চিকিৎসক অনিকেত মাহাতো। পোস্টিং প্রতিহিংসামূলক অভিযোগ করে আদালতে দ্বারস্থ হয়েছিলেন অনিকেত।
আরজিকর আন্দোলনের অন্যতম মুখ, আন্দোলনের একেবারে প্রথম সারিতে ছিলেন চিকিৎসক অনিকেত মাহাতো। ধীরে ধীরে আন্দোলন থিতিয়ে যেতেই অনিকেতের ট্রান্সফার অর্ডার জারি করে রাজ্য স্বাস্থ্য দফতর, আরজিকর থেকে রায়গঞ্জ মেডিকেল। এখানেই অভিযোগ ওঠে অনিকেত মাহাতোর পোস্টিং প্রতিহিংসামূলক। আদালতের দ্বারস্থ হন চিকিৎসক। সেই মামলা হাইকোর্ট ঘুরে সুপ্রিম কোর্টে পৌঁছয়। অবশেষে শীর্ষ আদালতের স্বস্তি অনিকেতের।
সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন চিকিৎসক অনিকেত মাহাতো, আর ধাক্কা খেল রাজ্য সরকার। আরজিকরের ঘটনায় অনিকেত মাহাতোকে রায়গঞ্জ মেডিকেল কলেজে বদলি করেছিল রাজ্য সরকার। তারপর কলকাতা হাইকোর্টে মামলা এবং হাইকোর্ট আরজি করেই অনিকেত মাহাতোকে ফেরত আনার নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আসে রাজ্য। আর সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে অনিকেত মাহাতোকে আরজি করেই পোস্টিং দিতে হবে।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে বিচারপতি জে.কে মহেশ্বরী এবং বিচারপতি বিজয় বিষ্ণোইয়ের বেঞ্চ জানিয়েছে, হাইকোর্টের নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ নয়। আরজিকরের অ্যানাস্থেশিয়া বিভাগেই পোস্টিং দিতে হবে অনিকেতকে। আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে ওই নির্দেশ কার্যকর করতে হবে।
সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চের রায় দেওয়ার পরেও যখন ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, তখন স্বাভাবিকভাবেই একজন মানে জুনিয়র ডাক্তার চিকিৎসকের পক্ষে এই লড়াই লড়া সত্যিই ডিফিকাল্ট হয়ে ওঠে। আমি মনে করি না যে একটা পোস্টিং এর মামলাকে কেন্দ্র করে এইভাবে রাজ্য সরকার এই জায়গা এই দৃষ্টান্ত তৈরি করতো।
অনিকেতের পোস্টিং নিয়ে রাজ্যের সিদ্ধান্ত গত সেপ্টেম্বর মাসেই খারিজ করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি জানিয়েছিলেন, রায়গঞ্জ মেডিকেল কলেজ নয়, আরজি করেই পোস্টিং দিতে হবে অনিকেতকে। আদালতের পর্যবেক্ষণ ছিল, এসব ক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি মেনে চলা হয়, অনিকেতের ক্ষেত্রে তা মানা হয়নি। সেই মামলা সুপ্রিম কোর্টে গড়ায়।
সুপ্রিম কোর্ট আজকে অনিকেতকে রায় দিয়েছে যে আরজি করেই ফেরাতে হবে।
দিয়েছে, সুপ্রিম কোর্ট যা দিয়েছে রায়তে নিশ্চয়ই সেইটাই দেশের রায়।
অনিকেতের আরজি করে পোস্টিং রুখতে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করা হয়। সেই আবেদনের শুনানিতেই এবার ধাক্কা খেল রাজ্য। রাজীব চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.